এই, এই, খাড়া, খাড়া।
কি হয়েছে বে?
আর মনে হয় এর গার্লফ্রেন্ড একটা ঝামেলা করবে।
হ্যাঁ, তোকে মোবাইল করেছিল।
সবাইকে তুই নিজের গার্লফ্রেন্ডের মতো মনে করিস কেন বে? ভালো চিন্তা ভাবনা করতে পারিস না একটু?
আবে, ভালো চিন্তা ভাবনা করেই তো কথাটা কইনু। বন্ধুকে কি জানে শুনে বিপদে ফেলে দিতে পারবো বে?
আচ্ছা, কিভাবে বুঝলি যে ও ঝামেলা করবে?
আচ্ছা, তুই চিন্তা করে দেখ, এই ছেলেটার প্রেমের বয়স হচ্ছে 7 দিন, তার ভিতরেই এত কিছু, মনে কর যে আজকে মিট করতে ডেকে নিয়েছে, তো এর ভিতরে ডাল মে কুছ কালা হতেই পারে।
আবে, এগুলা এখন কোনো বিষয় লয়, এখনকার গেলা সব পাকা, এখনকার আগের মতো দিন আছে বে? এখন সব এগুলা প্রতিনিয়ত হয়ে যায়।
না, তা ঠিক আছে, কিন্তু এটার ভিতরে একটা জটিল কারণ আছে।
কি কারণ?
গার্লফ্রেন্ডের নাম কি?
বিপা।
আর ওর নাম কি?
আসিফ।
দুটা দিয়ে কি হলো?
বিপা আসিফ।
না।
তাইলে?
বিপদ আসছে।